পশ্চিমবঙ্গের আকাশে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এই সকল জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম, তেলেঙ্গানা থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হবে। সোমবার থেকে আগামী 3 থেকে 4 দিনে সেই সকল রাজ্যের বাকি অংশ থেকে বিদায় নেয়নি বর্ষা। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকেও বর্ষা বিদায় নেবে। হাওয়া অফিস সূত্রে খবর, সোমবার পর্যন্ত শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি সহ মেঘলা আবহাওয়ার বজায় থাকবে। সপ্তাহ শুরু থেকে কমবে বৃষ্টির পরিমাণ। তো এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তবে কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে সে বিষয়ে কিছু এখন না জানা গেলেও আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গতকাল পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও রবিবার থেকে ক্রমশ এইসব জেলাগুলিতে কমবে বৃষ্টি পরিমাণ। মৌসুমি বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে। আলিপুরের পাশাপাশি ভারতের আবহাওয়া দপ্তর জানিয়েছে যে মধ্য পূর্ব ভারতের বাকি অংশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের সমগ্র অঞ্চল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও প্রত্যাহারের জন্য পরিস্থিতি অনুকূল হয়ে উঠছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যা, তেলেঙ্গানার কিছু অংশে এবং প্রত্যাহারে বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মধ্য পূর্ব ভারত থেকে মৌসুমি বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে। এবার ধীরে ধীরে বিদায় নেবে বর্ষা। আলিপুর আবহাওয়া তরফের সূত্রের খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে এবার ধীরে ধীরে বিদায় নেবে বর্ষা। গত সপ্তাহে রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও রবিবার থেকে সেই বৃষ্টির পরিমাণ কমবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে এবার বর্ষা বিদায় কবে শীতের দাপট শুরু হওয়ার পালা। দার্জিলিংয়ে এক রাতে টানা বর্ষণে যে বিপর্যয় ঘটেছিল, তারপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, আর বৃষ্টি হয়নি। ফলে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে উত্তরবঙ্গের আবহাওয়া। সোমবার থেকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। তারপর উত্তরবঙ্গের সর্বত্র আবহাওয়া শুকনো থাকবে। ধীরে ধীরে বিদায় নিচ্ছে বর্ষা, ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ হয়ে জায়গাতেই বৃষ্টির প্রকোপ অনেকটাই কমেছে। সকাল থেকে ঝকঝকে আকাশের সঙ্গে রয়েছে রোদ। দিনের বেলা গরম অনুভূত হলেও রাতের থেকে শিরশিরে ঠান্ডা অনুভূত হচ্ছে রাজ্যে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে বিদায় নেবে বর্ষা, সেই পরিস্থিতি এখনই টের পাওয়া যাচ্ছে। বর্ষা বিদায়ে ঘন্টা বেজে যাওয়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী। এখানে প্রশ্ন উঠেছে, তা হলো কি বঙ্গে প্রবেশ করলো শীত? হাওয়া অফিস সূত্রে খবর, সব ঠিকঠাক থাকলেও আগামীকাল মঙ্গলবার বুধবার থেকে বিদায় নেবে বর্ষা। তবে পশ্চিমে এবং উত্তরের কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি দেখা পাওয়া যাবে। সোমবার বঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। বলা হয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরের ওপরে জেলাগুলোর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মালদহ, দুই দিনাজপুরে এখন থেকে শুষ্ক আবহাওয়া অনুভূত হচ্ছে। রাজ্যের বেশ কয়েকটি জায়গায় আকাশে মেঘ দেখা গেলেও তা সাময়িক, সেটা কেটে গেলেও তাপমাত্রা আর কিছুটা কমতে পারে। আগামী সপ্তাহে রয়েছে কালী পুজো, দীপাবলি, তারপরে পরিস্থিতি আরও বড় হতে পারে। তবে ওই সময় কিছুটা উষ্ণতা বৃদ্ধি পেতে পারে। এখন সকাল হলেই শীতের একটা আমেজ টের পাওয়া যায়। তবে বঙ্গে প্রবেশ করবে শীত, এখনই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু না জানানো হলেও একটা শীতের আমেজ অনুভূত হচ্ছে রাজ্য জুড়ে। অবশেষে বঙ্গ থেকে বর্ষার পাত্তারি গোটানোর পালা শুরু হয়েছে। মোটামুটিভাবে আজ সোমবার থেকে রাজ্য থেকে শীতের বিদায় পর্ব শুরু হয়ে গেলেও নতুন করে বৃষ্টির সম্ভাবনা নিয়ে কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। মোটামুটিভাবে আজ সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে এই রাজ্য থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হয়ে গেলেও নতুন করে দুই বঙ্গে বৃষ্টির জোরালো সম্ভাবনা বেশ ক্ষীণ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, নতুন করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন প্রবল বৃষ্টির সম্ভাবনা আর নেই। মোটের উপর দক্ষিণবঙ্গের সব জেলায় আবহাওয়া আজ থেকে শুষ্ক হতে শুরু করবে। তবে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে উত্তরবঙ্গের ওপরের দিকে কয়েকটি জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, রাজ্যে কোথাও আর নতুন করে প্রবল দুর্যোগের সম্ভাবনা নেই, বরং আজকের পর থেকে সর্বত্র আবহাওয়া শুষ্ক হতে শুরু করবে। এমনিতে এখন ভোরের দিকে আর সন্ধ্যের পর থেকে বাড়ির বাইরে বেরোলে মৃদু শীতের অনুভূতি শুরু হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, সময় যত এগোবে এই শীতের শিরশিরানি ততই বাড়বে। এমনিতেই নভেম্বর মাসের শুরু থেকে শীতের শিরশিরানি বঙ্গে অনুভব হতে শুরু করে। এবার কি অক্টোবর থেকে শীতের অনুভূতি বাড়তে শুরু করবে? এখনও পর্যন্ত তেমন কোনো পূর্বাভাস নেই। বরং আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আগামী কয়েকদিন সকাল সন্ধ্যায় হালকা ঠান্ডা অনুভূতি মিলবে। চলতি মাসের শেষের দিক থেকে কুয়াশার দাপট চোখে পড়তে পারে।
এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঢাকা সহ 6টি বিভাগে ভারী বৃষ্টির আভাস। আগামী 24 ঘন্টার মধ্যে ঢাকা সহ দেশের 6টি বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। রোববার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার 13 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার 14 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার 15 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী 5 দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।